মন থেকে ভালোবাসা আর ভালোবাসার ভান করার মাঝে অনেক তফাৎ। যে বা যারা মন থেকে ভালবাসবে তা তাদের আচরণ এবং ব্যবহারেই প্রকাশ পাবে। আবার যারা শুধু ভান করবে তারা মুখে বললেও তাদের আচরণে ভালোবাসার বিন্দুমাত্র ছিটেফোঁটাও থাকবে না। পৃথিবীতে মানুষ সবচেয়ে বেশি প্রতারিত হয় এই ভালোবাসার ব্যাপারে। মানুষ এমন ভান করার ক্ষমতা রাখে, কোনটা সত্যি আর কোনটা মিথ্যা তা বোঝার উপায় নেই। সত্যিকার ভালোবাসায় গুরুত্ব ব্যাপারটা সবার আগে থাকে। যে আপনাকে যত বেশি ভালবাসবে তার কাছে আপনি ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। তবে যারা ভালোবাসার ভান করবে তাদের প্রায়োরিটি লিস্টে আপনি নাও থাকতে পারেন। অন্তরে ঘৃণা কিংবা লুকোচুরি ছলনা রেখে যারা উপরে ভালোবাসা দেখায়, একটা সময় পর ঠিকই তাদের মুখোশ উন্মোচিত হয়। ভালোবাসার ব্যাপারটা রাগঢাক করা যায় না, লুকিয়েও রাখা যায় না। আর যারা ভান করে এরাও বেশি দিন অভিনয় করতে পারে না। ভালোবাসা জীবনকে আলোকিত সেই সাথে আনন্দিত করে তোলে। তবে প্রকৃত ভালোবাসার মানুষগুলোকে কষ্ট করে খুঁজে বের করতে হয়। এই ভণ্ডদের ভিড়ে সত্যিকার ভালোবাসার মানুষ দুর্লভ। তবে হোক সংখ্যায় কম, কেউ না কেউ এই অভাবের দুনিয়ায় আপনাকে সত্যি সত্যি ভালোবাসার জন্য মুখিয়ে আছে। তাই সত্যিকারের ভালোবাসার মানুষ পেলে কখনো তাকে ছেড়ে দেবেন না।